বন্ধুরা, আজকে হচ্ছে কচুর শাক রান্না করব। তো কচুর শাকগুলো বাজার থেকে কিনে নিয়ে এসছে, এই যে এইভাবেই হচ্ছে মোড়ানো মোড়ানো। এগুলোকে বন্ধুরা ভালো করে খুলে নিতে হবে, দেখতে হবে কোনো কিছু আছে কিনা পোকা টোকা। ভালো করে এইভাবে খুলে খুলে একটু দেখে তারপরে কুচি কুচি করে কেটে সেটাকে লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। আপনারা এইভাবে হচ্ছে করে খাবেন বন্ধুরা। এই কচুর শাক খাওয়া কিন্তু খুব ভালো। এই কচুর শাকগুলো কী করে রান্না করবো বন্ধুরা সেটা দেখাবো। সবার প্রথমে এইভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে, এরকম একটা ঝাঁঝরার মধ্যে, ঝাঁঝরা গামলার মধ্যে। তারপরে কলের জলে ধুয়ে নিয়ে তারপরে সেদ্ধ করে নেব, গরম জলে ভাপিয়ে নেব, নিয়ে তারপরে রান্না করব। এই বন্ধুরা, কচুর শাকটা এইভাবে হচ্ছে ধুয়ে নিতে হবে। তারপরে কড়াইতে গরম জল বসাবো, সেটাকে সেদ্ধ করে নেব, তারপরে রান্না করব। এই বন্ধুরা, জলটা এখন ফুটছে, এখন হচ্ছে কচুর শাকগুলো দিয়ে দেব। সেদ্ধ করে নিয়ে এই ঝাঁঝরাটার মধ্যে জলটা ঝরিয়ে নেব। তারপরে তেল দিয়ে ফোড়ন দিয়ে শাকটা রান্না করব। সেদ্ধ করার সময় যে কোনো একটা থালা টালা দিয়ে ঢাকা দিয়ে। এই যে বন্ধুরা, শাকটা হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে এটার জলটা ঝরিয়ে নেব। এই যে এরকম একটা ঝাঁঝরি থালার মধ্যে এইভাবে করে জলটা ঝরিয়ে নেব। কত নোংরা জল বেরিয়েছে, মানে শাকের একটা ধোয়ার যে কালারটা সেটা বেরিয়ে গেছে। এই শাকটা আমার ধোয়া হয়ে গেল, মানে জলটা ঝরিয়ে নিয়েছি। বন্ধুরা, শাকটা যখন এইভাবে ঝাঁঝরি থালার মানে গামলার মধ্যে ঝরাবেন তখন চাইলে এইভাবে একটু চেপে চেপে দেবেন, দেখবেন এর মধ্যে যদি কিছুটা জল থাকে সেটাও কিন্তু ঝরে যাবে। এইভাবে চেপে চেপে দিলে পরে জলটা ঝরে যাবে। আমি দেখাই কীভাবে জলটা ঝরছে, দেখুন, এই দেখুন, দেখেছেন? আগের জলগুলো তো ফেলে দিয়েছি, এখন হচ্ছে এই যে এটার মধ্যে যেটা ছিল সেটাকে এইভাবে চেপে চেপে জলটা বার করে নিচ্ছি, ঠিক আছে? শাকটা রান্না করার জন্য শুকনো লঙ্কা দেবো, কয়েকটা কাঁচা লঙ্কা দেবো, আর একটু কালো জিরে দেবো, বেশি না অল্প। ফোড়নটা হয়ে এসছে, শাকটা দিয়ে দেবো। ভালো করে একটু ভাজা করে এর মধ্যে হচ্ছে বিট লবণটা দেবো, সাদা লবণটা দেবো না। যারা সাদা লবণ দেবেন তারা দেবেন, কিন্তু আমি একটু বিট লবণ আর দেবো একটু হলুদ। এর মধ্যে অল্প মিষ্টি দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে আঁচটা কমিয়ে ঢেকে রেখে দেবো। দেখুন বন্ধুরা, শাকটা একদম গলে গেছে কিন্তু, দেখেছেন? আঁচটা কমিয়ে একটু ঢাকা দিয়ে রাখলে একদম মোলায়েম হয়ে যাবে।
এই যে বন্ধুরা, কচুর শাকটা আমার হয়ে গেছে। আপনারাও কিন্তু এইভাবে করে খাবেন, কচুর শাক খাওয়া কিন্তু ভালো। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।